ওনার নাম হলো আহমদুল্লাহ সাহেব সবাই তার নামে শাহেক লেখে এমন বোবা শৈতান একেবারে জাহেল নাম হইলো আহমদুল্লাহ কতবার জন আবহাওয়া অফিস থেকে কইছে বৃষ্টি নাম বহ যায় দুর্দাগা নামাজ পড়ছে পরে বৃষ্টি নামছে কই আইবর জরে আর দিনা পাঁচ যায় বৃষ্টি অমন নেই ওন আবহাওয়া বারতে কইছে মে মাসে বৃষ্টি গো ও না নো কেরামতি হ্যাঁ আইছি কইবার লই লাগবে ওই যে আহমদুল্লাহ শয়তান না আমাকে অনেক সময় অনেকে অনেক বাজে কথা বলেন কটু কথা বলেন হজম করে চলে যায় যে আমার ভাই হয়তো ভুল করেছেন আমি আবার তাকে পাল্টা বলতে গেলে অসুন্দর হবে মানুষ ইসলাম সম্পর্কে ভুল ধারণা নিবে আমি সবর করার চেষ্টা করি আল্লাহ আমাদের সব ভাইকে সেরকম হওয়ার তফিক দান করুন ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর আহমদুল্লাহ একটা কথা বলতেন ইসলামি সৈদুল্লাহ কুষ্টিয়ার প্রফেসর ছিলেন অনেক বড় আলেম ছিলেন আপনারা অনেকে চিনেন স্যার একটা কথা বলতেন যে মুসলমানদের মধ্যে যে অনেকের আগুন লাগছে এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে বলে এগুলো আমি থামাতে পারবো না এত ক্ষমতা আমার নাই যে আমি থামাই দেব তবে আমি একটা কাজ করতে পারি সেটা হলো নতুন করে যেন কোনো আগুন না লাগে আমি এই জন্য কোনো কারোর বিরুদ্ধে খোঁচাখুঁচি করি না আমি আবদুল্লাহ জাহির সেই বিষয়টাকে মাথায় রেখে করোনা হাদিসের নির্দেশ দিকে তাকিয়ে আমি পারতপক্ষে আলহামদুলিল্লাহ আমি কোনো আলেমকে খোঁচাখুচি করি না আপনারা শুনছেন কোনোদিন খোঁচাখুঁচি করতে আমাকে অনেক সময় অনেকে অনেক বাজে কথা বলেন কটু কথা বলেন হজম করে চলে যায় যে আমার ভাই হয়তো ভুল করেছেন আমি আবার তাকে পাল্টা বলতে গেলে অসুন্দর হবে মানুষ ইসলাম সম্পর্কে ভুল ধারণা নেবে আমি সবর করার চেষ্টা করি আল্লাহ আমাদের সব ভাইকে সেরকম হওয়ার তফিক দান করুন আলেমদের মধ্যে যারা মত মতবিরোধ করে আরেকজনে পিছে লাগালাই করে পাবলিকের সামনে একজন আরেকজনে বদনামিতে লিপ্ত তারা জানে না যে তাদের পায়ের তলায় মাটি নাই এই দেশে ইসলাম বিদ্বেষীরা ষড়যন্ত্র করে কত ভয়ঙ্কর গর্ত খুলে রেখেছে এটা যদি তারা জানতো তাহলে এই কাদা ছড়াছড়ি বাদ দিয়া সেগুলোর বিরুদ্ধে তারা লাগতো তারা প্রকৃত অবস্থা জানে না যেই কোনো আলেম যে কোনো ধার্মিক মানুষ তিনি যদি পরস্পর দ্বন্দ্ব লিপ্ত হন তাহলে বুঝতে হবে যে বড় বড় চ্যালেঞ্জ সম্পর্কে তিনি জানেন না সেজন্য তিনি এই ছোটখাটো বিষয়গুলো নিয়ে পড়ে আছেন আমরা নিজেদের পিছনে লেগে আসি আজ শয়তান আমাদেরকে একজন পিছনে আরেকজনে লাগাই দিছে আপনারা সাধারণ মানুষ হবে আপনাদেরকে আমি একটা অনুরোধ করতে চাই সেটা হলো হুজুররা যদি নিজেরা লাগালাগি করে আল্লাহর রস্তে আপনারা ওই লাগালাগি করেন না হুজুরদেরকে আপনারা অন্তত বয়কট করবেন যে আমরা এই সমস্ত খুঁচি করা মানুষগুলোর সাথে নাই এবং অনেক সাধারণ মানুষ আছে এক হুজুরের ভক্ত হইয়া আরেক হুজুরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে আছে না ফেসবুকে জেহাদ করে দেখবেন এটা হলো শয়তানের জেহাদ হুজুরের বিরুদ্ধে লেখা করতেছে আপনার কোন হুজুর যদি আপনাকে শিখায় আরেক হুজুরের বিরুদ্ধে গালিগালাজ করো ষড়যন্ত্র করো তো মনে রাখবেন ওই হুজুর থেকে ইসলাম শিক্ষাই আপনার জায়েজ নাই আপনি দিন শিখবেন সেই মানুষের কাছ থেকে যে মানুষটা অন্য মানুষকে ভালোবাসতে শিখায় কার ভুল হতে পারে সুন্দরভাবে পারলে বুঝান নাহলে চুপ থাকেন নবী সাল্লাহ সাল্লাম পরিষ্কার ভাবে বলেছেন যে যে ব্যক্তি আল্লাহ এবং আখরাতের প্রতি মানানে ফালিয়াকুল খায় রাউলিয়াসমত সে হয় ভালো কিছু বলবে আপনারা চুপ থাকবে মুখ দিয়ে খারাপ কিছু বলবেন না আমার অবাক লাগে অনেক হিন্দুদের আইডিতে অনেক ফেস আমাদের ছেলে ফেলেরা মুসলমানের ছেলে ফেলেরা দেখা যাক কমেন্ট করে সেখানে তাকে গালিগালাস করে মালাউন এটা সেটা নানান খারাপ কথা বলে আমাদের সাহাবিদেরকে আপনি দেখাতে পারবেন যে তারা কোনো অমুসলিমকে গালিগালাস করতেন অন্য ধর্মের মানুষের প্রতি সুন্দর আচরণ করবে সে সৌন্দর্য বুঝতে পারবে আল্লাহ তালা আমাদেরকে হেদায়েত দান করুন তাহলে পারস্পরিক কাদা ছড়াছুড়িতে আমরা নাই কি বলেন আমরা নাই আমরা কখনো করব না এতে যা হয় হোক দলা দলিতে আমরা নাই আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ এটা সুন্দর কথা বলতেন স্যার বলতেন শুনেন আমরা হুজুররা হুজুরা গন্ডগোল করব এগুলো আমাদের স্বার্থের ব্যাপার আপনি অযথা আমাদের পিছনে আইসা আমাদের স্বার্থ উদ্ধারের আপনি উসিলা হলেন মাধ্যম হলেন আপনার কি লাভ হলো আপনার আমলটা কেন বরবাদ করলেন আপনি আমার জন্য আরেকজনকে গালি গালাস করে এই জন্য কোন হুজুরের ভক্তি করতে গিয়া আরেক হুজুরের শত্রু হতে যাবেন আরেক হুজুরে পরস্পর আপনারটা আপনি প্রচার করেন আরেকজনকে গালি গালাজ করবেন না মনে রাখবেন তো ইনশাল্লাহ তাহলে ওলামাদের ঐক্য যাতে নষ্ট না হয় সেই জন্য আমরাও শান্তিপূর্ণভাবে থাকার চেষ্টা করব এবং এই জাতীয় কাজ পরিহার করব তৌফিক দান করুন